বিশেষ খবর, জম্মু কাশ্মীরে সেনা ছাউনিতে জঙ্গি হামলা, জখম এক সেনা জওয়ান। শ্রীনগর, 2রা সেপ্টেম্বর। আর কিছুদিন পরই জম্মু ও কাশ্মীরে শুরু বিধানসভা নির্বাচন। তিন দফায় ভোট হবে সেই রাজ্যে। ঠিক তার আগেই ফের উত্তপ্ত হয়ে উঠল ভূস্বর্গ। এবার ভারতীয় সেনা ছাউনি লক্ষ্য করে হামলা চালালো জঙ্গিরা। সোমবার সুঞ্জওয়ান এলাকায় কিছুটা দূর থেকে সেনা ছাউনি লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। গুলিতে এক জওয়ান আহত হয়েছেন বলে সেনা সূত্রে জানা গিয়েছে। এদিন সকালে সুঞ্জওয়ান সেনা ছাউনির কাছে সন্দেহজনক গতিবিধি নজরে আসে। এরপর সকাল 10টা 15 মিনিট নাগাদ সেনা ছাউনি লক্ষ্য করে আচমকাই এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। পাল্টা জবাব দেন জওয়ানরাও। দুপক্ষে গুলির লড়াই, আহত হন এক সেনা জওয়ান। তাকে সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই সেনা ছাউনির নিরাপত্তাও ইতিমধ্যেই বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি জঙ্গিদের খোঁজে এলাকায় তল্লাশি অভিযান শুরু করছে সেনা। জঙ্গলে জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে, ব্যবহার করা হচ্ছে ড্রোনও। উল্লেখ্য, জঙ্গি দমনে কয়েক সপ্তাহ আগেই উপত্যকায় একাধিক জায়গায় অভিযানে নামে ভারতীয় সেনা। সেনাবাহিনীর গুলিতে নিকেশ হয়েছিল কয়েকজন সন্ত্রাসবাদীও। এর আগে জুলাই মাসে জম্মু কাশ্মীরে রাজৌরির সেনা ছাউনিতে জঙ্গি হামলার ছক বানচাল করেন জওয়ানরা। এদিকে অপারেশন চালিয়ে যাচ্ছে সেনারা। বিভিন্ন জঙ্গলে ও সন্দেহভাজন এলাকায় সেনারা অভিযান চালিয়ে যাচ্ছে, চিরুনি তল্লাশি চালিয়ে যাচ্ছে, কোথায় আশেপাশে জঙ্গি লুকিয়ে আছেন কিনা। কারণ সামনে আর কিছুদিন পরেই নির্বাচন, জঙ্গিরা চাইবে এই নির্বাচন বানচাল করতে। যেহেতু জওয়ানরা আগেই সতর্ক হয়ে এ কাজ শুরু করে দিয়েছেন।